নরসিংদীতে ঢাকা সিলেট মহাসড়ক ৪ লেনে উন্নীতকরণ প্রকল্পের ভূমি অধিগ্রহণে জমির মূল্য পুনর্নির্ধারণ সহ অফিসে হয়রানি বন্ধের দাবিতে মানববন্ধন করেছে ক্ষতিগ্রস্তরা। পরে তারা ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেন। গতকাল শুক্রবার বেলা 11:30টায় ঢাকা সিলেট মহাসড়কের রায়পুরা উপজেলার মাহমুদাবাদ নীলকুঠি বাসস্ট্যান্ড এলাকায় এ মানববন্ধন কর্মসূচি পালন করে। পরে তারা অধিকার আদায়ে ১৫ মিনিট ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে। পরবর্তীতে স্থানীয় সাংবাদিকদের সহায়তায় তা সরিয়ে নেওয়া হয়। এ সময় ভুক্তভোগী ৮৬ জন জমির মালিক উপস্থিত ছিলেন। তাদের মধ্যে অনেকেই বলেন, ঢাকা সিলেট মহাসড়ক ৪ লেনে উন্নীতকরণ প্রকল্প সড়ক নির্মাণের জন্য জমি অধিগ্রহণ করা হয়, কিন্তু ওই জমির বর্তমান দরের চেয়ে অনেক কম মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে জমির মালিকেরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বর্তমান দর বেশি হওয়ায় অধিগ্রহণের টাকা দিয়ে অন্যত্র জমি কেনা সম্ভব হচ্ছে না। ফলে জমি হারিয়ে অনেককে ভূমিহীন হতে হবে। জমির মূল্য পুনর্নির্ধারণ করা সহ অফিসে ঘোষ বা দালালের দৌরাত্ম্য ছাড়া জমির ন্যায্য মূল্য চায় তারা। এক মাস আগে জেলা প্রশাসকের নিকট তারা লিখিত অভিযোগের পরও কোনো সুরাহা না পেয়ে ক্ষোভ প্রকাশ করেন। এ বিষয়ে তারা দ্রুত প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন।
সরকার প্রদত্ত সরকারের সিস্টেমে যে সিস্টেমে আসে সেই সিস্টেমে উনি পাক এবং ওনার ন্যায্য দাবিটা পাক। ওনাকে যেন অসাধু মহল দ্বারা, কুচক্রী মহল দ্বারা যেন উনি কোনো রকমের ভাবে ক্ষতিগ্রস্ত না হয়, উনি ক্ষতিগ্রস্ত নিশ্চয়।
আমি এখানে 2006 সালে আসছি। এর আগে থেকে ওইখানে আমি ওনার স্থাপনা দেখতেছি, বাড়িঘর ছিল এবং ওনার দোকানপাট ছিল। এখন একদল অসাধু ব্যবসায়ী লাল বইলা লিখে নিছে এবং উদ্দেশ্য প্রণোদিত অবস্থা তারা লিখে নিছে, এটা সম্পূর্ণ মিথ্যা। আমি বলবো উনি যে হারে সরকারে স্থাপনার বিল দিতেছে ওই হারে যদি ওনাকে ওই সিস্টেম মতো যদি দেওয়া যায় তাহলে উনি লাভবান হবে, অন্য তো উনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
উনিটা কে?
আমি বলবো হানিফ ভাই, স্থাপনার বর্তমান স্থাপনার মালিক উনি, সরকার যেন তাকে বর্তমান যে অবস্থা সরকারে যেভাবে রেট দিচ্ছে ওই রেটে যদি ওনাকে দেয় তাহলে উনি লাভবান হবে এবং ওনার যে ব্যবসায়ীরা আছে দোকানঘাটের তারাও উপকৃত হবে।
আমি যতটুকু জানি এখানে নীলকুঠি বাজার বা রাস্তা হওয়ার আগে এরার বাড়ি ছিল এখানে। এরার বাপের নাম ছিল খুরশিদ মিয়া, সোনা মিয়া, এরা বাচ্চা ছাড়া দুইজন আছে। এরা বাড়ির মধ্যে আমরা দেখছি সবসময় হেন্দা আমরা ওই যে একটা রাস্তা ছিল আপনার বেলা পড়তে এই আলগি পর্যন্ত, আলগি বাজার পর্যন্ত এই রাস্তার মুড়ে টানের বাড়ি হেরা, এইটা এই টানের বাড়ি হেরা ডাকতো, আমরাও ডাকতাম টানের বাড়ি। তারপরে এই বিশ্ব রোডের আগে দা বিশ্ব রোড হওয়ার পরে হেরা নতুন স্থাপনা করছে, নতুন বাড়ি করছে, নতুন কিছু গ্যারেজ টেরেজ করছে, দোকানপাট করছে। মানে এরা জায়গার মধ্যে প্রথম নীলকুঠির স্থাপনা এখানে হয়েছে। এর আগে আর কোনো স্থাপনা ছিল না এখানে, এরা বাড়িটি প্রথম। আমরা যতটুকু জানি অতটুকু আমরা প্রথম থেকে এই দোকানপাট এরার বাড়িতে হয়েছে, যাবতীয় যা আছে এখান থেকে শুরু হয়েছে। তারপরে ওই নীলকুঠি বাজার হয়েছে, বাজার হওয়ার পরে অন্য অন্য দোকানপাট হয়েছে, বাজার হয়েছে, স্কুল হয়েছে, বিভিন্ন জায়গাতে।
কত বছর হয়েছে আনুমানিক?
প্রথমে আমরা ছোটোবেলাতে এর বাড়ি এনে দেখতেছি। আর এই রোড হওয়ার আগে দোহারে একটা দোকান আছিল, বিশ্ব রোড হওয়ার আগে হেরা বাড়িতে আপনার
আচ্ছা,
আচ্ছা, এই সে এটা কইও না তো তোমার বক্তব্য এখন।
দোকান আছে। আর স্থাপনা নীলকুঠি বাজার হওয়ার পরে এলা নতুন করে হানিফে নতুন করে স্থাপনা করছে, বাড়ি করছে, এন ওই ভিতরে বিল্ডিংও করছে, গিরিজ ব্রিজ করছে, কিছু দোকানপাট করছে, অনেকগুলি দোকান হ্যাঁ ইলার আন্ডারে আছে, ইলার বাড়িতে আছে, এগুলি আমরা জানি।
গ্যারেজ স্থাপনাগুলি কতদিন হয়েছে করছে?
স্থাপনা হচ্ছে আমরা বিশ্ব রোডের আগে বিশ্ব করছি, আমরা বিশ্ব রোড হওয়ার পরে এগুলি বিভিন্ন স্থাপনা করে এগুলো বাড়া দিই।
কত বছর হয়েছে আনুমানিক?
এটা আপনার বিশ্ব রোড হওয়ার আগে বাড়ি ছিল আর কি,
বিশ্ব রোড হওয়ার আগে বুঝো না, ৮০ সালের আগে।
না না,
আবার নীলকুঠি বাজার হওয়ার পরে নতুন করে এলে আবার ইয়া করছে। প্রথমত হয় না নীলকুঠি বাজার হওয়ার পরে প্রথমে ইলার বাড়িতে সম্পূর্ণ হয়েছে।
ঠিক আছে, thank you.
উনি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই জায়গাটা ছাড়া ওনার আর কোনো জায়গা নাই। এমন জায়গায় গিয়ে দাঁড়াবে, কোন জায়গায় দাঁড়াবে, এটা তো সরকার দেখা উচিত।
এখন আপনার দাবি কি?
আমরা চাই, আমরা দাবি উনি ন্যায্য মূল্য পাক।
দাবি কি বলেন?
আর সরকার চাইলে দিতে বাধ্য, আমরা দিতেও বাধ্য।
নরসিংদীর raypura থেকে সাদ্দাম উদ্দিন রাজের পাঠানো তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।